বাচ্চা না হলে কি কোনো মেয়ের সংসার করার অধিকার নেই? এরকম মেয়ের কি করা উচিত হবে? তারা কি জান্নাতে যেতে পারবে না? বাচ্চা না হওয়ার সাথে জান্নাত না যাওয়ার কোনো সম্পর্ক নেই। আল্লাহর বহু প্রিয় মানুষ পৃথিবীতে ছিলেন যাদের কোনো বাচ্চা ছিল না। অতএব বাচ্চা না থাকলেও তিনি জান্নাতে যেতে পারেন, বরং বাচ্চার সাথে জান্নাতের কোনো সম্পর্ক নেই, এটা আমলের সম্পর্ক। এবং বাচ্চা না থাকলে তার সংসার করার অধিকার অবশ্যই আছে। বাচ্চা এটা বৈবাহিক জীবনের একটা উদ্দেশ্য হতে পারে, একমাত্র উদ্দেশ্য নয়। একমাত্র উদ্দেশ্য তো হলো চরিত্র হেফাজত করা, বিধায় সেটি হবে। একজন নারী তার শারীরিক দুর্বলতার কারণে, ত্রুটির কারণে যদি বাচ্চা না হয়, তাহলে এই অজুহাতে স্ত্রীকে তালাক দিয়ে দেওয়া এটা পুরুষ লোকটার অমানবিক কাজ। শরীরের দৃষ্টিকোণ থেকে এটা কোনো প্রশংসনীয় কাজ নয়। প্রয়োজনে তার বাচ্চা হওয়ার শখ আছে, প্রয়োজন আছে, সেই জায়গা থেকে তিনি আরেকটা বিয়ে করতে পারেন, কিন্তু এই স্ত্রীর হক আদায় করবেন এবং এই স্ত্রীকে বিচ্ছেদের মুখোমুখি করবেন না। আমাদের সমাজে বাচ্চা না হলে তাদেরকে নিয়ে নানান কথা বলা, মনে করা হয় যে সে দুর্ভাগা, হতভাগা, খারাপ মানুষ ইত্যাদি। এগুলো সন্দেহাতীতভাবে জুলুম এবং মূর্খতা। ম নামাজে মন অন্যদিকে চলে গেলে করণীয় কি? নামাজে মন অন্যদিকে চলে গেলে যখনই আপনি টের পেয়েছেন সাথে সাথে মনটাকে ফিরিয়ে আনবেন এবং নামাজের রোকনগুলোকে, রুকু, সিজদা, দাঁড়ানো, বৈঠক, এগুলোকে যত দীর্ঘ করবেন, যত সময় নিয়ে করবেন, তত ইনশাআল্লাহ নামাজের ভিতরে মনোযোগ ধরে রাখা আপনার জন্য সহজ হবে। আমার বাড়ি পঞ্চগড়, শীতে আমার হাঁচি হয় প্রচুর, আমার বয়স পঁচিশ, ঠান্ডাজনিত অ্যালার্জিও আছে। ফজরে ওযু না করে তায়াম্মুম করে নামাজ পড়া যাবে কিনা? যদি অ্যালার্জির সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনি ঠান্ডা পানি দিয়ে ওযু না করে গরম পানি দিয়ে ওযু করবেন। একটা ফ্লাস্ক রাখলেন, সেই ফ্লাস্কে আপনি গরম পানি করে রাখলেন, সেটা মিশিয়ে আপনি ওযু করলেন। অর্থাৎ বিকল্প পথ আমাদের সামনে আছে। তায়াম্মুম তখন করা যাবে যখন পানি ব্যবহার করার কোনো সুযোগ থাকবে না, পানি গরম করার কোনো উপায় নাই, যে পানি আছে সেটা ব্যবহার করলে আপনি মারা যাওয়া কিংবা স্থায়ী রোগ বেঁধে যাওয়া কিংবা অঙ্গহানি হওয়ার আশঙ্কা আছে, অর্থাৎ খুব সীমাহীন কষ্ট হবে। এরকম হলে তখন আপনি এটি করতে পারেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত বিকল্প পথ আছে খোলা, কোনোভাবে আপনি বিকল্প ব্যবহার করতে পারেন, তাহলে সেক্ষেত্রে তায়াম্মুম করার সুযোগ কিন্তু থাকে নাই।